নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যে রেসিপিটা বানাবো এই রেসিপিটা সবারই চেনা, তবুও আমি কীরকমভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। মুম্বাইতে এটা পাওয়া যায় না, তবুও আমি পেয়েছি আর সেটা দিয়েই একটা রেসিপি বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে সকলেই চেনেন, আলু শাক। আলু শাক তো মুম্বাই পাওয়া যায় না, কিন্তু গ্রাম থেকে আমার মিস্টারের বন্ধু এসেছে, সে নিয়ে এসছে, আমাদেরকে দিয়েছে। তো সেটা দিয়েই আমি আজকে তেলাপিয়া মাছ বা লাইলেনটিকা মাছ ওর রেসিপি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুদিন তো ট্রেনে এসেছে, শাকগুলো একটু হলদে হলদে হয়ে গেছে, যাই হোক এগুলোকে পরিষ্কার করে নেব। আমাকে দিয়েছে এতগুলো শাক, আর একটু আছে, দুদিন ধরে দুটো রেসিপি বানাবো তাই রেখে দিয়েছি। আর এটা আজকে লাইলেনটিকা মাছ দিয়ে বানাবো, আর পরে আরও একদিন কিছু রেসিপি বানাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। শাকগুলো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি এরকমভাবে। আর এখানে আলু কেটে নিয়েছি একটা, আলুটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজও কেটে নিয়েছি। আর আলু শাক তো ছোটোবেলা থেকে সবসময়তেই পাওয়া যেত, মানে সিজনে, তখন কিন্তু আলু শাক খাওয়াটা জানতাম না। সেই কথাতেই বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তখন কিন্তু এর টেস্টটা বুঝতাম না। এখন তো আলু শাকটা খুব ভালো লাগে, কিন্তু পাওয়া যায় না। আর অনেক বছর পর এবারে পেলাম। শাকটা বানাবো। এই যে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, মাছটা বড় তাই লাইলেন টিকাই বলছি, কারণ তেলাপিয়া মাছটা যখন বড় হয়ে যায় সেটাকে লাইলেন টিকাই বলে। আর এত বছর পর শাকটা দেখেই সত্যি খুব খুশি হয়ে গেছি। যে আমাকে দিয়েছে সে তো আমার ভিডিওটা দেখবে, সত্যিই খুব ভালো লাগলো শাকটা দেখে। আর রান্না করব, খেতেও ভালো লাগবে। আর এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর মশলায় নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। গ্রামের দিকের লোক যেখানে তো আলু চাষ হয় সেখানের লোক তো সব রকমই আলু শাক দিয়ে রেসিপি জানে। আলু শাক ভাজা, আলু শাক দিয়ে সব রকম মাছের রেসিপি, আলু শাকের ঝাল খুব ভালো লাগে খেতে। এখন তো বলছি না, আগে পেতাম না, পেতাম জানতাম না খাওয়াটা, এখন পাই না, এখন ভালো লাগে। আর এখানে আমি রান্নাটা শুরু করেছি। আলু শাকটা একটু ভালো করে ভেজে নেব। আজ তো আলু শাক পেয়েছি গ্রাম থেকে, আলু শাকের রেসিপি বানাচ্ছি। আর গ্রামে যে আলুগুলো হয়েছে চাষ হয়ে, মানে মাঠটা কেমন লাগছে দেখতে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শাকটা একটু ভালো করেই ভেজে নেব। শাকটা ভালো করে ভেজে নিয়ে তারপর শাকটাকে তুলে নেব। আমরা তো যখন গ্রামে গিয়েছিলাম তখন আলুগুলো বসানো হচ্ছে, মানে অন্য এক জায়গায় তো বসানো হয়ে গিয়েছিলো, বড় বড় হয়ে গিয়েছিলো। বাপি দোকানে তো একটু লেটে বসানো হয়, এখন তো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, সেগুলোই আপনাদেরকে একদিন দেখাবো। আমার শ্বশুর বাড়িতে আমার ভাসুরের, আমার ননদদের, ওদের তো আগে বসানো ছিল, আলু খোলা হয়ে গেছে। শাকটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, শাকটাকে আমি এবার তুলে নেব। শাকটাকে ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে আবার বেশি করে তেল দিয়ে নিয়েছি, দিয়ে মাছগুলোকে আমি ভালো করে এবার ভেজে নেব।
লাইলেনটিকা মাছ তো এখানে জ্যান্তও পাওয়া যায়, বরফেরও পাওয়া যায়। আর লাইলেনটিকা মাছটা আমার এমনিতেই খুব পছন্দ, আর আজ তো আলু শাক দিয়ে করছি, সেটার রেসিপি তো আরোই ভালো লাগবে। আর লাইলেনটিকা মাছ আমার মতো কার কার পছন্দ সেটা কমেন্ট করে জানাবেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সব মাছ ভাজাই তো গরম গরম খেতে ভালো লাগে, এই মাছটা তো আমার গরম গরম খেতে আরও ভালো লাগে। মাছটা তো খুব মিষ্টি। এই মাছটাতে এমনিতে খুব নরম হয়, আর তাই মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো দেখুন আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আরও একটু ভেজে নেব। ভেজে নিয়ে মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, কড়াইতে অল্প থেকে অল্প তেলও তুলে নিয়েছি। তুলে নিয়ে ফোড়নে একটু জিরে দিয়ে দিয়েছি। জিরে দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভেজে এর মধ্যেই আলুটা দেবো। পেঁয়াজগুলো তো আমি খুব বেশি ভাজবো না। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসছে হালকা। এবার ওর মধ্যেই আলুটা তুলে দিচ্ছি। আলুটা দিয়ে পেঁয়াজ আর আলু আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আলুটা দেখুন আমার অনেকটা ভাজা এসছে। আলুগুলো তো সরু সরু কেটেছি, আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে রসুনটা পেস্ট করে রেখেছিলাম রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর আমি এরকমভাবে আলু পেঁয়াজের সঙ্গে মশলাটা করি, আর তখন গ্যাসটা সিম করে দিই, কারণ মশলাটা যত ধৈর্য ধরে মশলাটা কষানো যায় তার টেস্টটাই ভালো হয়। আমি তো সব রান্নাতেই বলি গ্যাস সিম করে দিয়ে মশলা কষালে তার টেস্ট ভালো হয়, এটা সবাই জানে, তবুও আমি বলে দিচ্ছি। আর এখানে আমার দেখুন রসুনটা ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোর কুচিটা দিয়ে দেব। দিয়ে টমেটোর কুচিটা দিয়েও ভালো করে এর সঙ্গে একটু ভেজে নেব। টমেটোটা তো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
অনেকে হয়তো ভাবেন এরকমভাবে একবারে আলুর সঙ্গে মশলাটা কষাই, হয়তো আদা রসুনের গন্ধ ছাড়তে পারে, কিন্তু না, এরকমভাবে আমার মশলা কষিয়ে কষিয়ে অভ্যাস হয়ে গেছে। এতে গ্যাসটাও সেভ হয় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আমি তো বেশিরভাগ সবজি এরকমভাবে একবারে মশলা কষিয়ে নিই, যেগুলোই প্রয়োজন হয় সেগুলোই শুধু আলাদা করে মশলাটা কষাই। মশলাটা তো আমি অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি, হালকা তেলও ছাড়ছে। এই অবস্থায় আমি ঢাকন দিয়ে দেবো। ঢাকন দিয়ে আবারও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটা তো সিম করেই দিয়েছি। আর দেখুন ঢাকন খুলে আবারও তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে এখনও আমি ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে ঢাকন দিয়ে মশলা কষালে মশলাটাও ভালো কষানো হয়ে যায় আর আলুটাও সবজিটা যে থাকে সেটা সেদ্ধ হয়ে যায়। মশলাটা থেকে অনেকটাই তেল ছেড়েছে। আবারও আমি মশলাটাকে আবারও ঢাকন দিয়ে একটু কষিয়ে নেব। আর মশলাটা কষাতে কষাতেই আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা থেকে ভালো রকমভাবেই তেল ছেড়ে গেছে। এবার এই অবস্থায় আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি অল্প করেই দিলাম, কারণ আলুটা তো আমার সিদ্ধ হয়ে গেছে, আর তাই জন্য অল্প করেই জল দিলাম। দিয়ে আমি জলটা ফুটে গেলে এর মধ্যে মাছটা আর শাকটা তুলে দেব, দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কারণ সবজিটা আমি একটু শুকনো শুকনোই করবো, তাই অল্পই জল দিয়েছি। দিয়ে দেখুন মাছগুলো তুলে দিয়েছি, শাকটাও দিয়ে দিয়েছি। মাছগুলো আমি চারটে দিলাম না, আমার বড় ছেলে মাছটা ঝালের খায় না, ভাজা খায়, ওর জন্যে ভাজা রেখে দিয়েছি। আর এখানে শাকগুলো আর মাছগুলো দিয়ে আবারও ঢাকন দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শাকটা তো একটু কমই হয়েছে, আরও একটু শাকটা হলে ভালো হতো, কারণ শাকটা আমাকে দিয়েছে একটা সবজি হওয়ার মতো, কিন্তু আমি আর রেখে দিয়েছি দুটো সবজি বানাবো বলে। আর এখানে তো অ্যাভেলেবেল নেই যে শাকটা একটু বেশি করেই দেবো, শাকটা আর একটু হলে ভালো হতো। যাই হোক, আরও একটা রেসিপি বানাবো, সেই জন্যই রেখে দিয়েছি। আর দেখুন এখানে আমার সবজিটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো বানিয়েছি। আর এবার আমি এটা সবজিটা হয়ে গেছে, এতে একটু শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সবজিটাকে আমি নামিয়ে নেব। দেখুন আলু শাক দিয়ে লাইলেনটিকা মাছের রেসিপি আমার রেডি হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর এসছে, খুশবুটাও খুব সুন্দর এসছে। আর দেখেই তো মনে হচ্ছে এটা ঝরঝরে ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। শাকটা একটু কম হয়ে গেছে, আরও একটু শাকটা হলে ভালো লাগতো। সেই নেই মামার থেকে কানা মামাই ভালো। এখানে আমার শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। মাছটা তো আমি নামিয়ে নিয়েছি। আর রেসিপিটাও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা কোনো একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন।